সাকিব না নিশো, কাকে তুমি ডেটে নিবা?
সাকিব না নিশো?
হুম।
নিশো ভাইকে।
কেন?
কারণ নিশো ভাইয়ের সাথে আমার স্ক্রিন শেয়ার করা হয়নি। সো নিশো ভাইয়ের সাথেই নতুন মানুষ, নতুন একটু অভিজ্ঞতা হবে, ওনার সম্পর্কে জানার সুযোগ পাবো, এই জন্য।
কার স্টাইল দেখে ঈর্ষা হয়?
কার স্টাইল দেখে ঈর্ষা হয়?
হুম।
কার স্টাইল? কার স্টাইল দেখে আমার ঈর্ষা হয় না।
হয় না যে ও খুব ভালো স্টাইল করে, সেটা দেশের হতে পারে বিদেশের হতে পারে।
না, আমার ঈর্ষা হয় না, বরঞ্চ আমার অনেক ভালো লাগে। আমি যদি কারো কোনো ভালো কিছু দেখি আমার আরও ভালো লাগে, মনে হয় যে না আমিও এরকম কিছু একটা করব বা আমারও এরকম চেঞ্জ আসা দরকার, এরকম মনে হয়। আমি কখনো কাউকে নিয়ে হিংসা করি না।
আচ্ছা, কার স্টাইল ভালো লাগে তোমার?
কার স্টাইল ভালো লাগে?
হুম।
কি বলব, কার স্টাইল ভালো লাগে? সবারটাই তো ভালো লাগে। অপু দিদির স্টাইল ভালো লাগে, পরিমণির স্টাইল ভালো লাগে, তারপর হচ্ছে আমাদের Bubly র স্টাইলও ইদানিং ভালো লাগছে। Bubly অনেক নতুন নতুন ক্যারেক্টারে নিজেকে কাজ করছে। সবারটাই তো মোটামুটি ভালো লাগে।
সিনেমার জন্য সবচেয়ে বড় মিথ্যা কি বলেছিলে?
সিনেমার জন্য সব থেকে বড় মিথ্যা কি বলেছিলাম?
হুম। হুম।
সিনেমার জন্য?
হুম।
সিনেমার জন্য মিথ্যা বলব কেন?
হয় না অনেক সময় কাজ করতে সে পরিবারের কাছে মিথ্যা বলতে হয়েছে, অথবা ফ্রেন্ড সার্কেলের সাথে মিথ্যা বলতে হয়েছে, অথবা
আমার আমার কাজের ক্ষেত্রে আমার সব থেকে বড় সাপোর্ট ছিল আমার মা। সো আমার কোনো মিথ্যাই বলতে হয় নাই। বরঞ্চ আমি যেটা চাইনি আমার আম্মু সেটা চেয়েছে। বরঞ্চ আমি অলস ছিলাম, আমার আম্মু আমাকে অনেক অ্যাক্টিভ করে তুলেছে। সো আমার কাজের জন্য মিথ্যা বলার প্রয়োজন ছিল না।
যদি এরকম হয় একদিনের জন্য তুমি Apu Biswas অথবা Bubly হতে, তাহলে কি করতে? যে কোনো একজন হলেই হতো।
কি করতাম?
হুম।
কি করব?
হুম, বলো।
কিছুই করতাম না, তারা যা করছে তাই করতাম।
না, সেটা কি করতে বলো?
আমার ব্যাপারে জিজ্ঞাসা করো।
ধরো তুমি এখন Apu Biswas হলা, তখন তুমি কি করতা?
হ্যাঁ, কি করতাম? এই যে তোমার সাথে ইন্টারভিউ শেষ করে গিয়ে বাচ্চা নিয়ে বাচ্চাকে পড়তে বসাতাম, বাচ্চাকে খাওয়াতাম, বাচ্চাকে লালন পালন করতাম, আর মাঝে মাঝে সাকিব খানকে ফোন দিয়ে খবর নিতাম কি করতেছে, তাই করতাম।
আর Bubly হলে?
Bubly হলে সেমই করতাম, কারণ দুজনেরই বাচ্চা আছে এন্ড দুজনই বাচ্চার প্রতি অনেক যত্নশীল। আমি তাই করতাম, কাজ শেষ, কাজের পরে গিয়ে বাচ্চাকে সময় দিতাম।
যদি নিজের জীবনের সিনেমা বানাতে চাও, তাহলে সেই সিনেমার হিরো কে হবে?
হুম। যদি নিজের জীবনে সিনেমা বানাতে চাই,
হুম।
অবশ্যই আমার জামাই। কারণ আমার জামাই দেখতে অনেক সুন্দর, মাশাল্লাহ, সুদর্শন। অ্যান্ড আমি যদি কখনো সিনেমা বানাই আমার জামাইকে নিয়ে কাজ করব।
ওকে।